পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ১ নম্বর ব্লকের চণ্ডীপুর বিধানসভার বিভিষনপুর অঞ্চলে পূর্ব বিভীষণপুর হরিমন্দির প্রাঙ্গণে কোজাগরী লক্ষ্মী পুজো ও শীতলা মায়ের পুজো ৩১তম বর্ষে পদার্পণ করল। এই উপলক্ষে এই বছর ৫ দিন ধরে বিভিন্ন সামাজিক ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পুজোর উদ্বোধক ভগবানপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, বিভীষণপুর অঞ্চলের উপপ্রধান সৌরভ কান্তি বেরা, প্রধান সুনিতা মাইতি প্রমুখ। এই দিনে এই এলাকায় প্রায় ১০০ পিস মেহগনি চারা, ফলের চারা, সুপুরি চারা লাগানো হয়। আজকের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ও শীতলা মায়ের অন্নপ্রসাদ বসে খাওয়ারও ব্যবস্থা করা হয়। প্রায় ১৬০০ মানুষ এই প্রসাদ পেয়েছেন। ইস্কন মায়াপুরের মাতাজিরা ভক্তিমূলক অনুষ্ঠান পরিবেশন করেন। আজকের রক্ত সংগ্রহ করে তমলুক জেলা হাসপাতাল ব্লাড ব্যাংক। প্রায় পুরুষ ও মহিলা মিলে ৬০ জন রক্তদাতা রক্তদান করেন। এখানে চোখে পড়ার বিষয় ছিল মহিলা রক্তদাতা ৪০ জন। সারা বছর জুড়ে এই ক্লাব এলাকার সামাজিক কর্মসূচি পালন করে থাকে। ক্লাবের পক্ষ থেকে ১০০ জন দুস্থ মানুষদের হাতে বস্ত্র বিতরণ করা হয়। ক্লাবের সভাপতি জয়দেব পাত্র, সম্পাদক স্বপন কুমার সামন্ত, কোষাধ্যক্ষ প্রদীপ বেরা, অভিষেক দাস, রবীন্দ্রনাথ বেরা, গঙ্গাধর বেরা, রতন ম্যাটিয়া, সোমা সামন্ত, সুস্মিতা সামন্ত, পুষ্পগিরি, মানস সাহু, গোকুল ঘোড়ই, রবীন্দ্রনাথ ঘোড়ই প্রমুখ। এই ক্লাবের প্রায় ১৩০ জন সদস্য ও সদস্যা রয়েছেন। আজকের রক্তদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তাপস কুমার মাইতি, পঞ্চায়েত সদস্যা অনিকা কর প্রমুখ। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন।
নমস্কার, এই বিভীষণপুর নিউ তরুণ সংঘের সভাপতি জয়দেব পাত্র। বিগত ৩০ বছর আমরা লক্ষ্মী মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। এবছরও লক্ষ্মী মায়ের আরাধনা, সেই সঙ্গে আমাদের সমাজসেবামূলক হিসাবে রক্তদান শিবিরের আজকের আয়োজন ছিল। এই শিবিরে প্রায় ৭০ থেকে ৮০ জন রক্তদাতা রক্তদান করেছেন। রক্তদান একটা মহৎ দান, রক্তদান একটি জীবনকে বাঁচায়। সেই উদ্দেশ্যকে মাথায় রেখে মানুষের কাছে দাঁড়ানোর উদ্দেশ্য নিয়ে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবির সফল হয়েছে। এই রক্তদান শিবিরে বিভিন্ন মানুষ বিভিন্ন এলাকা থেকে, শুধু কাছের এলাকা নয়, বহু দূর এলাকা থেকে আমাদের এখানে জনসমাগম ঘটেছে। আমাদের পুজো সুসম্পন্ন হয়েছে এবং আমাদের এছাড়া লক্ষ্মী মা ছাড়া আমরা শীতলা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। আজকে তার অন্নপ্রসাদের আয়োজন করা হয়েছে। সেই অন্নপ্রসাদের ব্যবস্থা এখনও চলছে। প্রায় ৩,০০০ মতো লোক আমাদেরকে, আমি ৩,০০০ লোকেদের কাছে অন্ন তুলে দিতে পেরেছি।
বিভীষণপুর নিউ তরুণ সংঘ আজ ৩১ বছর ধরে লক্ষ্মী মায়ের পুজো করে আসছে। সেই সঙ্গে আমাদের এই এলাকাতে আমাদের বাবা এবং দাদুরা শীতলা পূজা করতেন, সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে। সেই কারণে আমরা গত বছর থেকে এই শীতলা মায়ের আরাধনা শুরু করেছি। এখানে আমাদের এটা একটা হরি মন্দির প্রাঙ্গণ। এই হরি মন্দিরের মাহাত্ম্য প্রচণ্ড। যারা যে মানসিক করে তাদের মানসিক কামনা পূর্ণ হয়। সেই স্থানে আমরা লক্ষ্মী পুজো করেছি এবং এই লক্ষ্মী পুজোতে বহু মানুষ তাদের মনস্কামনা পূর্ণ করেছে। সেই কারণে আমরা লক্ষ্মী মায়ের আরাধনা, লক্ষ্মী মায়ের কাছে মানত করে অনেকেরই চাকরি হয়েছে, কারোর পড়াশোনা খুব ভালো হচ্ছে, এরকম এটা সব মানুষেরাই বিশ্বাস করে যে আমাদের মায়ের মাহাত্ম্য এটাই। আমরা ইতিমধ্যেই বৃক্ষরোপণ করেছি। আগামী বছর দুস্থদের কাছে আমরা বস্ত্র তুলে দিতে চাই এবং এলাকার কৃতি ছাত্রছাত্রীদের কাছে আমরা কিছু পুস্তক তুলে দিতে চাই। সেটা ইতিমধ্যে আমরা এই বছরই ঘোষণা করেছি, পরের বছর থেকে দেওয়া হবে। ফ্রি মেডিকেল ক্যাম্প পুনরায় আবার আমরা প্রতি বছর না, এবছর আগামী বছর রক্তদান শিবির চলবে এবং সামাজিকমূলক কাজ, অঙ্গদান, বৃক্ষরোপণ করে থাকি, বন্যাত্রাণে সাহায্যও করেছি। ডেঙ্গু মশা যাতে না হয় সেগুলোর জন্য আমরা সচেতনা শিবির করেছি। আমি স্বপন কুমার সামন্ত, নিউ তরুণ সংঘের সেক্রেটারি।
আজকে এই বিভীষণপুর নিউ তরুণ সংঘ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার পূর্ণতিথিতে মা লক্ষ্মীর আরাধনায় ব্রতী হয়েছিলেন এবং গ্রাম্য ঠাকুরানী মা শীতলা দেবীর আরাধনায় ব্রতী হয়েছিলেন সনাতন হিন্দু ধর্মকে সামনে রেখে। সনাতন হিন্দু ধর্মের পুরাণের ব্যাখ্যা মতে যে 33 কোটি দেবদেবীর মৃন্ময়ী মূর্তিতে আমরা চিন্ময়ী রূপদান করে ফুল দুর্বা দিয়ে পূজাবিদ নিবেদন করি, আমরা বিশ্ব মানবতার দরবারে সনাতন হিন্দু ধর্ম বার্তা পাঠিয়ে দেয় যে মা মঙ্গলময়ী, মা সৃষ্টির অধিষ্ঠাত্রী দেবী, মা জগৎজননী, মা বিশ্বজননী, বিশ্বের সমস্ত মানুষ মায়ের সৃষ্ট সন্তান। মা আপনি সারা পৃথিবীর মানুষের মঙ্গল কামনায় নিজেকে নিয়োজিত করুন। এই ধর্মই হচ্ছে সনাতন হিন্দু ধর্ম। সনাতন হিন্দু ধর্ম বিভেদের বার্তা দেয় না, সনাতন হিন্দু ধর্ম বিচ্ছেদের বার্তা দেয় না, সনাতন হিন্দু ধর্ম বিভাজনের বার্তা দেয় না, সনাতন হিন্দু ধর্ম সাম্প্রদায়িকতার বার্তা দেয় না। সনাতন হিন্দু ধর্ম প্রগতির বার্তা, মৈত্রীর বার্তা, অগ্রগতির বার্তা, সম্প্রীতির বার্তা মনুষ্য জাতির উদ্দেশ্যে পৌঁছে দেয়। আর নিউ তরুণ সংঘের কর্মকর্তা বন্ধুরা সনাতন হিন্দু ধর্মকে রীতিনীতি মেনে সেই কাজটাই করে চলেছে। আজকে মধ্যাহ্নে তারা সকালে রক্তদান শিবিরের আয়োজন করেছিল, মধ্যাহ্নে অন্নপ্রসাদ বিতরণের ব্যবস্থা রেখেছে। তো নিশ্চিতভাবে সর্বস্তরের মানুষ এখানে মিলিত হয়েছেন, হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছেন, স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। এখানে হিন্দুর রক্ত হিন্দুর শরীরে প্রবেশ হবে না মুসলমানের রক্ত হিন্দুর শরীরে প্রবেশ করানো হবে, এ কথার উত্তর কিন্তু কেউই দিতে পারবে না। তার কারণ রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের বর্ণ লাল। নিউ তরুণ সংঘের কর্মকর্তা বন্ধুরা মানুষের উদ্দেশ্যে সেই বার্তা পাঠায় না। সেটা এই প্রশ্নের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। তার কারণ মানুষ কেন ভিড় হয়েছিলেন, মানুষ কেন আসছেন, সেটা তাদেরকে জিজ্ঞেস করলেই বলতে পারবে।